আন্তর্জাতিক ইকমার্সের থেকে কোনো পণ্য কিনতে গেলে কিংবা বিদেশ থেকে রেমিটেন্স পাঠালে অবশ্যই টাকার সঠিক রেট জানতে হবে আর তাই জেনে রাখুন আজকে টাকার সঠিক রেট কত রিয়াল একত্রিশ টাকা আটানব্বই পয়সা মালয়েশিয়ান জিঙ্গির সাতাশ টাকা আশি পয়সা মার্কিন ডলার একশো একুশ টাকা সত্তর পয়সা ইউরোপীয়রা একশো পঁয়ত্রিশ টাকা বিশ পয়সা ব্রিটিশ পাউন্ড একশো ছাপ্পান্ন টাকা তিরানব্বই পয়সা সিঙ্গাপুরি ডলার বিরানব্বই টাকা পঞ্চাশ পয়সা অস্ট্রেলিয়ান ডলার একাশি টাকা সাতানব্বই পয়সা নিউজিল্যান্ড ডলার চুয়াত্তর টাকা বাষট্টি পয়সা কানাডিয়ান ডলার উননব্বই টাকা আটান্ন পয়সা দুবাই দিরহাম তেত্রিশ টাকা বারো পয়সা ওমানি রিয়াল তিনশো ষোলো টাকা এক পয়সা বাহারিনি দিনা তিনশো একুশ টাকা সত্তর পয়সা কাতারি রিয়াল তেত্রিশ টাকা তেত্রিশ পয়সা কুয়েতির দিনে তিনশো আটানব্বই টাকা একচল্লিশ পয়সা ইন্ডিয়ান রুপি এক টাকা একচল্লিশ পয়সা দেশ বিদেশের সকল দর্শকদের উদ্দেশ্যে বলছি আপনারা টাকার সঠিক রেট যাচাই করে দেশে টাকা পাঠাবেন কেননা বৈদেশিক মুদ্রার মান প্রতিদিন প্রতি ঘন্টায় উঠানামা করে থাকে এবং প্রবাসীদের কাছে একটি বিশেষ অনুরোধ থাকবে আপনার কষ্ট উপার্জিত অর্থ অবশ্যই বৈধপথে ব্যাংকের মাধ্যমে দেশে পাঠাবেন কেননা বৈধপথে ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে আপনি শতকরা আড়াই পার্সেন্ট সরকারি প্রণোদনা পাবেন ধন্যবাদ